আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি আশা করি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা অনেক মুসিবতের মধ্যে আছেন অথবা অনেক কষ্টের মধ্যে আছেন, যে কষ্ট থেকে আপনি কোনো অবস্থাতেই উদ্ধার হতে পারতেছেন না, মুসিবত আপনার দূর হচ্ছে না, বিপদ আপদে লেগেই আছে, সরতেছে না। তো ইনশাআল্লাহ আজকের যে আমলটি আপনাদের সামনে বলে দেব, যেটা আমল শিখিয়ে দেব, এটা যদি আপনি 100 বার পাঠ করেন খালিস নিয়তে, ইয়াকিন ঠিক রেখে আল্লাহ তাআলার উপর ভরসা করে, তাহলে আপনার বিপদ হোক, মুসিবত হোক, কষ্ট হোক, দূর হবে, পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এটা অবশ্যই কার্যকরী এবং পরীক্ষিত, যদি আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করেন। আর যদি আপনার ইয়াকিনের মধ্যেই থাকে সন্দেহ যে অনেক কিছু করছি, হচ্ছে না, আচ্ছা তারপরে ওইটা করে দেখি, যদি হয় তাহলে তো হইল। অনেক আমল আপনি করছেন 1000 বার, 1500 বার বা 3000, 4000 এরকম আমল করছেন, অনেক ওয়াজিফা পাঠ করছেন, দেখতেছেন কাজ হচ্ছে না। এখন আপনি বলতে পারেন যে 100 বার পাঠ করে কি আর হবে, ওইরকম সন্দেহ পোষণ নেই, আপনি কোনো আমল করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে? আর যারা মনে করেন যে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, মুসিবত থেকে উদ্ধার করনেওয়ালা হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, এটা কিন্তু মুখ দিয়ে আমরা সবাই বিশ্বাস করি, স্বীকার করি, কিন্তু অন্তর দিয়ে স্বীকার করার বেলায় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ হেরে যায়, কারণ মুখে আর অন্তরে আমাদের মিল থাকে না। আর ওই ধরনের মানুষকে ইসলামের পরিভাষায় মুনাফিক বলা হয়। তো এর সব আলামত কিন্তু আমাদের মধ্যেই আছে, কারণ আমরা মুখ দিয়ে বলি যে হ্যাঁ, সে আল্লাহ সবকিছুই করেন, আল্লাহ সবকিছুর ক্ষমতার অধিকারী, বিপদ দেন আল্লাহ তাআলা, বিপদ থেকে মুক্তি করেন একমাত্র আল্লাহ তাআলা, এটা আমরা মানি। কিন্তু অন্তর থেকে মনে করি যে কবিরাজই সবকিছু করে দেবে, সেজন্য কবিরাজকে জানে প্রাণে বিশ্বাস করি এবং উজাড় করে টাকা দেই, কারণ সে বিপদ থেকে উদ্ধার করে দিবে। তো আমাদের মুখ থেকে তো আমরাই বলি যে আল্লাহ তাআলা সবকিছু করেন, কিন্তু অন্তর থেকে কি আমরা এক হতে পারছি? মুখের কথার সাথে কথা এক হতে পারিনি। আর আল্লাহ তাআলা দেখেন অন্তর, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার অন্তরে কি আছে সেটা আল্লাহ তাআলা দেখবেন। আপনি যে আমল করতেছেন আপনার অন্তরে কি সেটা আল্লাহ দেখবেন। মুখ দিয়ে বলতেছেন হ্যাঁ অবশ্যই সবকিছু আল্লাহ তাআলা করবেন, এই আমল করবো আমি উপকার পেয়ে যাবো, কিন্তু অন্তরে আপনার সন্দেহ রয়ে গেছে, ওইরকম আমলে কোনো উপকার পাবেন না। তো যাই হোক, আসুন এখন আমল জেনে নেই কি আমলটি করতে হবে। আমলটি আপনারা যে দোয়াটি পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া মুহিল্লাল মুশকিলাত, ঠিক আছে? এই দোয়াটা আপনারা পাঠ করবেন, ইয়া মুহিল্লাল মুশকিলাত। এটা যদি আপনি 100 বার পাঠ করেন তাহলে আপনার মুশকিল, আপনার কষ্ট, আপনার বিপদ আপদ, বালা মুসিবত যাই হোক সহজে দূর হয়ে যাবে। 7 দিন পর্যন্ত আপনারা আমল করবেন। বেশি ভালো হয় এটা আপনি এশার নামাজের পরে মাত্র 100 বার পাঠ করবেন। এশার নামাজের পরে যদি আপনি পাঠ করতে না পারেন তাহলে যে কোনো নামাজের পরে আপনি পাঠ করবেন, কারণ এখানে কোনো সময়সীমা নেই, কিন্তু অন্য কিতাবে আছে যে এটা এশার নামাজের পরে পাঠ করতে হয়।
তো এটা না যেহেতু কোন সময় আপনি পাঠ করবেন সময়সীমা নেই, আর বিশেষ করে দোয়া আপনি সবসময় পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে 100 বারের বেশি আপনারা পাঠ করতে পারেন, কিন্তু কোনো সমস্যা বা কোনো কষ্টের মধ্যে যদি আপনি থাকেন আর এটা থেকে উদ্ধার হওয়ার জন্য আপনি চাইলে এশার নামাজের পরে 100 বার পাঠ করবেন, অথবা দিনের বেলা যদি আপনি ফ্রি থাকেন 100 বার পাঠ করবেন। এই উদ্দেশ্যে যে আপনার যেটা চাইতেছেন, যে কষ্টটা দূর করতে চাইতেছেন অথবা কোনো মুসিবত দূর করতে চাইতেছেন, ওইটা থেকে যেন আপনি মুক্তি পান, এই আশা নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি আমল শুরু করেন। যে কোনো দিন থেকে আপনি আমল শুরু করেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ 7 দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যাবেন, দেখবেন এই 7 দিনের ভিতরে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে? কমেন্ট না দেখে কে ফল পাইলো আর কে না পাইলো সেসব না দেখে শুধু আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি নিজেই আমল করেন, দেখবেন আপনি ফল পাবেন। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।